এরপরে অনেক অনেক বব্বর মার্কা মুসলমান ঘরে জন্ম, মেয়ে ছেলে বেটা ছেলে সবাই, ও কলিজার টুকরারা, এরা রাতের বেলা যখন অন্যায় করে, আন্ডারগ্রাউন্ডে মাটির তলায় যখন গন্ডগোল বাঁধায়, শুধু তাই না, এরা অনেকে বলে তুমি আর আমি দুজনা, আর কেউ জানবে না। আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কোন জায়গার কে দুটো আলু ভাতে দে, সে দুটো ফুরিয়ে গেল তো খান পাঁচ দে, এই মুখু কেউ জানবে না। মানে কি? আমি আল্লাহ পাক তোর এত কাছে, তোর এত নিকটে, তোর ঘাড়ে শিরা অপেক্ষায় আমি আল্লাহ আরো নিকটে। তোরা দুজনা আর আমি একজনা, আমার চোখে ফাঁকি দেওয়া যাবে না। আমার আল্লাহ পাক জানান আমি তোর এত কাছে, তোর ঘাড়ের মেন শিরা অপেক্ষায় আমি আল্লাহ আরো নিকটে। যখন কিছু মানুষ আছে এমনি করে বহুত কায়দাবাজি করে, বহুত কায়দাবাজি, মেয়েটার কাছে বলছে যে আমি আজকে ডাইরেক্ট কিছু কথা বলতে পারবো না, তোমার আমার তো বহুত দিনের সম্পর্ক, আমরা চোখে চোখে কথা বলবো, ইশারা করব, ওতে বুঝে নিতে হবে, তাতেই কাজ হয়ে যাবে। ও কলিজার টুকরারা, চোখে চোখে কথা হবে, মুখে কিছু হবে না, ওতে বুঝে নিতে হবে, তাতেই কাজ হয়ে যাবে। আল্লাহ বলেন আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। তোর বাপ যদি মুখে কিছু না বলে, তোর মা যদি না বলে, তুই যদি না বলিস, না বলা কথাগুলো আমি আল্লাহ বুঝতে পারি। এই জন্য মাদ্রাসায় পড়েন, হাদিস কোরআন বোঝেন, তাহলে আপনার অন্তরে ভয় আসে। অন্ধ লোকে যেরকম কোনো ভয় নেই, ও গুরু তেলে গেল টেন টেন লেয়ালিও চলে যাবে। এই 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 যে ক্লাবের সামনে ঢালাই রাস্তা, হুজুর একটা মেসাল দিচ্ছি দেখেন, এই ক্লাবের রাস্তাটা ঢালাই মাদ্রাসার সাইড দিয়ে। এখন একটা চোখ খোলা লোক একটা অন্ধ লোকের ধরে ওই রাস্তায় নিয়ে আসছে, আর সেই রাস্তায় 1.5 ফুট করে মানুষের পায়খানা ফেলা আছে। 1.5 ফুট করে কি ফেলা আছে? এক কথা বলেন, গু ফেলা আছে, গু, সোজা কথা। মানুষের পায়খানা 1.5 ফুট। এবারে ওর উপর দিয়ে একটা অন্ধ লোকের একটা চোখলা লোক সাইড দিয়ে যাচ্ছে, আর ওর হাতটা ধরে ওর উপর তুলে যাচ্ছে। ও শুধু বলছে, ভাই এই রাস্তাতে বহুদিন চলাফেরা করছি, আজকাল স্লিপ খাচ্ছে কেন? কে বলছে?
অন্ধ লোক বলছে, তা বলছে এই নতুন রাস্তা উঁচু করবে তো আমাদের জেলা পরিষদ রাস্তা মানে পাশ করেছে, এখন পিচ পড়বে বলে মাটি ফেলা হচ্ছে। তা বলছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঁক ফেলছে না? বলছে হ্যাঁ পাঁক ফেলছে, মানে পায়খানা নরম তো, বলছে পাঁক ফেলছে, বলছে হ্যাঁ। তো ওর নাকটা তো ভালো আছে, ও নাই অন্ধ, নাক ভালো। বলছে কিন্তু মানুষের পায়খানার মধ্যে গ্যাস বলছে কেন? বলছে বিদেশি লোক তো এসে তো কেউ কারোর বাড়ি যেতে দেয় না বলে সব রাস্তার ঢালে পায়খানা করেছে, ওই জন্য কাঁচা পায়খানা গ্যাস। তো ঠিক আছে চলো। ও দিব্যি চলে গেল ওর উপর দিয়ে। ভাই ওর যদি চোখ থাকতো ওই মানুষের পায়খানার উপর দিয়ে যেত, যদি বলেন যেত, সঙ্গে সঙ্গে এক মারি দাঁত ফেলে দিল, যাই পায়খানা না। এই জন্য কোনো আলেম যদি কোনো মদ করে সঙ্গে যায়, গিয়েছে কোনো কারণে, কিন্তু মদ খাওয়াতে পারবেন না, একেবারেই দাঁত ভেঙে দেবে। মদ কত খারাপ জিনিস আলেম জানে। কথা ঠিক না বলুন? মানে চোখ আছে। এই জন্য মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, BA pass, MA pass, double MA, ও কলিজার টুকরারা ভালো করে বোঝার চেষ্টা করুন। বিএড করার পরও অনেক জ্ঞানী ছেলে দেখা যায় যার ভিতরে কোরআন শরীফ নাই, হাদিস নাই, এ কঠিন কঠিন অন্যায় কাজ করে, কোনো অসুবিধা হয় না, কারণ এ তো অন্ধ। এ যদি পায়খানার মধ্যে টেনে নিয়ে যা যায়, একটা কথা বলতে পারে স্লিপ খাচ্ছে কেন? চোখলা লোক বলছে নতুন পাক ফেলেছে, কিন্তু পায়খানা, ও অন্ধ, ওর বোঝার ক্ষমতা নাই। এই জন্য যার ভিতরে কোরআন নাই, হাদিস নাই, নূর নাই, এ হলো বিরান বাড়ি সমতুল্য। ওর কলিজার ভিতরে ধুসর বাস, বড়ার বাস, ইঁদুরের বাস, কাঁটার বাস, বনের বাস, সাপের বাস। ও হলো অন্ধ, কোরআন বিহীন অন্ধ। এই জন্য যার ভিতরে কোরআন নাই, এ সারা জীবন অপমান হবে। লিখে রেখে দেন, মৃত্যু পর্যন্ত সে যত বড় মানে ডাক্তার হোক আর যত বড় মাস্টার হোক, মুসলমানের ঘরে জন্ম, অথচ কোরআন নাই, সারা জীবন অপমান হবে। যদি বলেন কি করে, মাস্টার নামাজ পড়তে এসছে, হ্যাঁ, হঠাৎ করে জুমার ইমামের মা মরে গেছে 11:30টার সময়, ও চলে গেছে 12:30টা খতবা। হ্যাঁ কে পড়াবে কে পড়াবে? সবাই বলছে আমাদের হাই স্কুলে হেডমাস্টার আছে, আর অসুবিধা নেই, বিরাট শিক্ষিত লোক। তা বলছে স্যার দাঁড়ান, আমার অসুবিধা, আমি ওসব জানি না। ছি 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 ছি। হ্যাঁ, তুমি এত লেখাপড়া শিখে হাই স্কুলে হেডমাস্টার হলে, যদি তোমার বাপ মা ছোটবেলায় ইংলিশ 1 ঘন্টা, অঙ্ক 1 ঘন্টা, হিন্দি 1 ঘন্টা, বাংলা 1 ঘন্টা, 10টা মিনিট করে যদি আরবি টিউশনি দিত, তুমি আজকের বাহাল তবিয়াতে জুমা নামাজে খুতবা পড়িয়ে দিতে। এজন্য বিধান মানিনি কার? আল্লাহর।
ফরজ মানেনি কার আল্লাহর, হুকুম মানেনি কার আল্লাহর। এই আল্লাহর হুকুম যারা অস্বীকার করবে, ঘৃণা করবে, আল্লাহর হুকুমকে যারা, ও কলিজার টুকরা মুসলমানেরা আমার, আল্লাহর হুকুমের খেলাফ যারা চলবে, এরা দুনিয়ায় যতদিন বাঁচবে ততদিন বিউজ্জুতি হবে। অনেক টাকার মালিক, কোটিপতি, হজ করেছে চারবার, নামাজ পড়াতে বলছি বলতে পারবো না, এত বড় জামা বলতে টাকা আছে, মাথায় কালো বেড়ি কেন বলতে টাকা আছে, ঘাড়ে এত বড় রুমাল বলতে টাকা আছে, তা নামাজ পড়াও বলতে হবে না, দোয়া কোন দোয়ালো বলতে জানি না। কি রে, অপমান হচ্ছে না হয় না? জোরে বলেন। এরপরে যারা ডাক্তার, মাস্টার, প্রধান সাহেব, মেম্বার সাহেব, কোটিপতি, ব্যবসায়ী, আল্লাহর কসম এরা যদি কোরআন শরীফ না জানে, আল্লাহ এদের একদিন না একদিন হজ যখন ফরজ করে দেবে, এরা মদিনায় অপমান হবে, মক্কায় অপমান হবে, মসজিদে নববী অপমান হবে। আল্লাহর নবী বলেন, যারা মসজিদে নববী যাবে, আমার রওজার কাছে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, তাদের গলার আওয়াজ আমি নবী নিজে কানে শুনতে পাই। তাহলে এও অপমান। এছাড়া মসজিদে কুবা, মসজিদে জুমা, মসজিদে সালমান ফার্সি, মসজিদে কিবলাতাইন, মসজিদে আবুজার, মসজিদে বেলাল, মসজিদে ওমর, মসজিদে আলী, আর মুসলমানেরা যেখানে যাবে, ভ্যানলার বেটা, ফেরিওয়ালার বেটা, নেলো কেলো, হাফিজের মানুষ, ইন্দোনেশিয়ার মানুষ, তুরস্কের মানুষ, আফগানিস্তানের মানুষ, সবাই কোরআন শরীফ পড়ছে, আর তুমি কোড়লপতি চুপ করে বসে আছো, লজ্জা লাগে না? রমজান মাসে ফকির বেটা এসে কোরআন পড়ছে আসরের পরে, নেলোর বেটা এসে কোরআন পড়ছে আসরের পরে, তুমি মাস্টার বেটা চুপ করে বসে রয়েছো, শরম লাগে না? ধরলে তো দোয়া কুনুতটাও বলতে পারো না। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, যদি তুমি সূরা ফাতিহা পড়তে পারো, তারতিলের সঙ্গে পারবে না। তারতিলের সঙ্গে পড়তে গেলে মাদ্রাসায় যেতে হবে, নাই কোনো আলেম, নাই কোনো হাফেজ কারীর কাছে শিখতে হবে, নাই তোমার 12টা বেজে যাবে। সগিনার মার কাছে শিখে বাহাদুরি দেখানো না। অনেক লোক বলে আমার ছেলে কোরআন জানে, তোমার ছেলে লেসো ভালো কারি সাহেবের কাছে। আলহামদুলিল্লাহ হবে না আলহামদুলিল্লাহ হবে? কোনটা মধ্যে মুত্তাসিল বলুক, কোনটা মধ্যে লাজিম বলুক, কোনটা মধ্যে লাজিম কলবি মুসাক্কাল বলুক, কোনটা মধ্যে লাজিম হারফি মুখাফফাফ বলুক, বলুক। অত জানি, ওই অত জানার জন্য আপনার মাদ্রাসায় ভর্তি হতে হবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। 24 ঘন্টার ভিতরে 1 মিনিট সুযোগ জোটে না কপালে। কোরআনকে এত ঘৃণা করেন কেন? কোরআন এত নোংরা জিনিস ভাবেন কেন? কোরআন এত নোংরা জিনিস ভাবেন কেন? কে আপনি?
যদি বলেন আমি ভাবি না, তাহলে আপনি কোরআন জানেন না, আপনার ছেলেকে জানালেন না, আপনার ছেলে বিএ পাশ করিয়েছেন। কোরআন যদি আপনি বিশ্বাস করতেন, সত্য কিতাব আল্লাহর বাণী, অন্তত টিউশনি সব জায়গায় দিয়েছেন, 10টা মিনিট 5টা মিনিট করে একটা আলেমের কাছে টিউশনি দেওয়া উচিত ছিল। আসলে জ্ঞান যদি পরিপূর্ণ না হয়, মুসলমান ঘরে জন্ম, বাপ মরে গেছে, 4টে ছেলে, একটা মাস্টার, একটা ডাক্তার, একটা প্রফেসর, একটা ইঞ্জিনিয়ার। মুফতি সাহেবের ডাকছে, এসো বাবু টাকা দেবো 5000। মুফতি রেখে দেন, মাওলানা রেখে দেন, ইমাম সাহেব রেখে দেন। আল্লাহ নবী বলে, বাপ যখন মারা গেছে বেটা তার জানাজার ইমামতি করবে। হায়রে কপাল ফাটা বাপ, 4টে ছেলে 4 কোটি টাকা দিয়ে লেখাপড়া শেখালে, একটা জানাজা পড়ানোর মতো তৈরি করতে পারলে না। রাসূলুল্লাহ বলেন, আউওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহু, কবরে ঢোকার আগে ভালো ছেলে তৈরি করে রেখে যাও যদি কবরে নাজাত পেতে চাও। আল্লাহ বলে দোয়া করবে বাপের জন্য, মায়ের জন্য, বেটা বেটি। আল্লাহ বলে কি দোয়া করবে শিখলে? আল্লাহ বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও কলিজার টুকরারা, অনেক ডাক্তার মাস্টার বলবে ও আমরা জানি, অত সহজ না, রব্বের হাম হোমা এরম না, ও হোমা ছাড়া হোমা বলতে পারবেন না, রব্বের ছাড়া রব্বির বলতে পারবেন না। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, আলাদা। কোরআন যখন রাসূলুল্লাহ জবানে, সোনার জবানে, মধুর জবানে তারতিলের সঙ্গে পড়তেন, কাফের পর্যন্ত ঘুমাতে পারত না। সুবহানাল্লাহ বললেন না? জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, নারায়ে তাকবীর। এ কথা মিথ্যা কথা বললাম, কাফের ঘুমাতে পারত না? হ্যাঁ, আবু সুফিয়ান, উতবা, সাইবা, আবু জেহেল সহ বলল যে আরে এ তো সাংঘাতিক কিতাব, এ যে পড়ে তার মাথা খারাপ হয়ে যায় কি রে। হ্যাঁ, তো আমরা নেতা মাতব্বররা যদি পাগলা হয়ে যাই তাহলে সাধারণ মানুষের ঠেকানো যাবে না। মিটিং করলো, কোরআন শোনা যাবে না, কোরআন শোনা যাবে না, কোরআন শোনা যাচ্ছে না। এক কথায় যে যা যত ঠেলবে সে তত আগাবে। পিছনে লোকলা লাগলি না ঠেললে যেখানকার জিনিস সেখান থাকবে। নবী ঠেলে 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 পুরো পৃথিবী পৌঁছে দিয়েছে, না কোনো জায়গা বাকি আছে? জোরে বলে। নবীর নামে দুর্নাম বদনাম সব মানুষের মুখে। 13 বছর ধরে মক্কায় কি কষ্ট করেছে, কি কষ্ট পেয়েছে, উটের নাড়ি চাপিয়ে দিয়েছে যে লোকটা, তার নাম কি জানেন?
না না, উটের নাড়ি যে লোকটা রসুলুল্লাহর মাথায় চাপিয়ে দিয়েছে আবু জেহেলের কথা শুনে, সেই লোকটার নাম একজন বলতে পারবে? তার নাম উকবা। তার নাম কি? উকবা। শিখলেন, ওয়াজ শুনেছেন, উটের নাড়ি চাপিয়ে দিয়েছে নবীর মাথায়, এর নাম হলো উকবা। কলিজার টুকরা ভাইয়েরা আমার, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ যখন মাথায় পোতা উটের নাড়ি চাপিয়ে দিয়েছিল, ও সোনা মায়েরা, বোনেরা, বেটিরা, একজন গিয়ে আল্লাহ নবীর বেটিকে খবর দিলেন, ফাতিমা তোমার আব্বাকে মেরে দিচ্ছে কাবার চত্বরে। শেষ গিয়েছে যখন পচা উটের নাড়ি মাথায় চাপিয়ে দিয়েছে, তখন ভুঁড়ি ফাতিমা তো জোহরা কাঁদতে কাঁদতে দৌড়ে গিয়ে আব্বাজানের মাথা থেকে পচা উটের নাড়ি সরিয়ে দিলেন। সে কথাগুলো আমাদের মনে নেই, নবীর ঝাঁঝরা করার কথা মনে নেই, নবীর দাঁত ভাঙার কথা মনে নেই, নবীর মাথা ফেটিয়ে দেওয়ার কথা মনে নেই। আল্লাহর কসম, নবীর রক্তের চেয়ে দিনের দাম বেশি, সেই জন্য দিনের জন্য রক্ত ঝরিয়ে দিয়েছে। রক্ত যাক, দিন দুনিয়ায় প্রতিষ্ঠিত হোক, দিন দুনিয়ায় কায়েম হোক, দুনিয়ার জমিনে কোরআন প্রচার প্রসার হোক, রক্ত যাক। মুসলমানের ঘরে জন্ম নিয়ে রক্তের দাম দেয় না। আসলে পিঠ শিশির করছে কেউ পেটে না, গন্ডগোলটা এখানটায়। এরা যদি মার খাবে, ধুলো হবে, সেই দিন এক জায়গায় হবে, এর আগে এক জায়গায় হবে না। হ্যাঁ, মার খাবে, খুব তাড়াতাড়ি খাবে, কারো বাপ ঠেকাতে পারবে না। ভালো ভালো লোক, এরা জ্ঞান আছে, লেখাপড়া জানে, কোরআন শরীফ জানে, বাংলা উচ্চ মাধ্যমিক পাস, বিএ পাস, নামাজ পড়ে না, কি? হ্যাঁ, আচ্ছা হুজুর, বিএ পাস লোক নামাজ পড়ে না, আছে না নাই? হুজুর বলছে বহুত আছে। হ্যাঁ, ছি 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 ছি। আমি কালকের একটা জায়গায় বলছিলাম, ওই চালতা বেড়ে না, চালতা বেড়ে বলছিলাম, এই চালতা বেড়ে তবলিগ, আজানগাছি, হাতিয়াড়া, বেরিলি, ফুরফুরা, এই যত লোক এখানে ওয়াজ শুনতে এসেছো, আমরা যে যাই বলি, যে যাই করি, আচ্ছা বলছো ওর ঠিক না, এর ঠিক না, ওর ঠিক না, সব ঠিক আছে। ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা একটা, কটা? একটা। তো ওই একটা রাস্তায় যখন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সঠিক রাস্তা, সোজা রাস্তা একটা, ওই একটা রাস্তা কিন্তু সোজা মালঞ্চয় যায়নি, একটা রাস্তা সোজা মালঞ্চয় গিয়েছে। মালঞ্চ হলো জান্নাত, আর ওই মালঞ্চর হাই রোডে ওঠার জন্য চারিদিক দিয়ে ছোট ছোট রাস্তা আছে না নাই? আছে তো। তাহলে তবলিগ জান্নাতে যাবে, ফুরফুরা জান্নাতে যাবে, আজানগাছি যাবে, হাতিয়াড়া যাবে, বেরিলি যাবে, এরা সব যাবে। কেউ 10 মিনিট আগে, কেউ 10 মিনিট পরে, কেউ 20 মিনিট পরে, সব যাবে। কিন্তু সব তরকারির বাপের নাম বর্তাসির ঘাটা।
ফুরফুরা এক কথা বলছে, তবলিগ এক কথা বলছে, আজান গাছি এক কথা বলছে, যে যাই বলুক নামাজের কথাটা কে বলছে? জোরে বলেন। তাহলে তুমি আজান গাছি নামাজ পড়বে না, তুমি ফুরফুরা নামাজ পড়বে না, তুমি তবলিগ নামাজ পড়বে না, তুমি বেরিলি নামাজ পড়বে না, তোমার ঠিকানা তো জাহান্নাম, কোন দল তোমার বাঁচাতে পারবে না। নামায়নি কালামনি শুধু বসে বসে গীবত করছে চার দোকানে। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। শুনেলেন, যারা আজকের চায়ের দোকানে গীবত করে, আর একজন চায়ের দোকানের পিছনে জেনা করছে, আর একজন লোক ফজরের নামাজ পড়ে এসে বলছে অমুক মাওলানা খারাপ, অমুক মুফতি সাহেব খারাপ, অমুক লোক খারাপ, ও লম্পট, অমুক বক্তা বিশ্বাসঘাতক, ও ছেবলা, হয় বিস্কুট দাও। এখন আর একজন জেনা করছে চার দোকানের পিছনে, আরে নামাজ পড়ে এসে গীবত করছে, অন্যায় কে বেশি করছে? কিছু বলে না তো যে গীবত করছে, এই ঠিক বলেছে, ঠিক বলেছে। দেখো মানুষ কত জানে, দেখো ফতোয়া মুখস্থ, হাদিস মুখস্থ, কিন্তু মানে না। প্রথম বলেছি না মানলে কাফের। যারা মানেনি তারা কাফের হয়ে মরেছে, মুসলমানের খাতায় নাম ওঠেনি। তাহলে গীবত করা হচ্ছে, একজন জেনা করছে তার চেয়ে গীবত করা কঠিন অন্যায় হচ্ছে। তাহলে আপনাদের কাছে বিচার দিলাম, ফজরের নামাজ পড়ে যারা চায়ের দোকানে বসে গীবত করে, বাজারের দোকানে বসে গীবত করে, এরা জেনা করাচ্ছে কঠিন অন্যায় করে। কার কার একমত হাত তোলেন তো দেখি, হাত তোলেন। এইবার এই মনে হচ্ছে এবছরের ওয়াজে কাজ হবে। এরপরে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, বোঝার চেষ্টা করুন কলিজার টুকরা জ্ঞানী ভাইরা, বানানো কথা বলার জায়গা নবিয়ানা মেম্বার না। যদি কিছু জানো তো হাদিস বলো আর কোরআন বলো, পরপর হাদিস বলছি শুধু মনে রাখে। ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, এখন শিমুলদার একটা ছেলে আর এই পাশের গ্রামের নাম কি? জয়গ্রাম। জয়গ্রামের একটা ছেলে শিমুলদার ছেলেটার মার্ডার করব বলে, ও এখন জয়গ্রামের ছেলেটা শিমুলদার ছেলে ধরেছে, ধরে ভালো করে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, এটা বোঝার চেষ্টা করুন, এর ব্যাখ্যা দিচ্ছি। শিমুলদার একটা ছেলে আর জয়গ্রামের একটা ছেলে। এখন জয়গ্রামের ছেলেটা শিমুলদার ছেলেটার মার্ডার করব বলে ও রাস্তায় ধরেছে, ধরে বলছে তোর সাথে আমার একটা আলাদা সম্পর্ক আছে, তা বহুদিন তো একটা কথা বলবো বলে ওর মনে করছি, তা অমুক দোকানদার তো যা বলেছে, আমি দোকানে চা খাচ্ছিলাম বা কাপড় কিনছিলাম, তোর যা বলেছে যদি বলি তা আমি আর বলবো না, এমনিতে তো রাগ খারাপ, মানে রাগ বাড়াচ্ছে, কথা বলার আগে রাগ বাড়াচ্ছে, এমনিতে তো রাগ খারাপ। তো বলছে না তুই বল না। বলছে তুই কারোর সঙ্গে বলবি নি তো? বলছে এই তোর মাথা ছুঁয়ে বলছি বলবো না। বল সত্যি? বলছে মা খাকি দাঁড়িয়ে বলছে বলবো না। বল আল্লাহর কি রে? বলছে আল্লাহর কি। তখন শুনলো তার এই দোকানদারের বাপ যার সঙ্গে বলছে, তার বাপ হাজি সাহেব, তার বাপ মাওলানা সাহেব, তার বাপ তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি। এই ছেলেটার সঙ্গে বলছে যে তুই বলবি নি? তা বলছে না। তো বলছে ওই দোকানদার বলছে তোর বাপ নাকি আগে চুরি করতো, মানে দোকানদারের মার্ডার করাবে, দোকানদারের কি করবে? মার্ডার করাবে। তা বলছে আমার বাপ চুরি করতো। বলছে চুপ হ, সবে তো একটা কথা বলিস জোর করছি মানে। বলছে তারপরে তোর এই ঘর বাড়ি করেছি, দোকান কিনেছি আমি চোরের টাকায় নাকি, এর আগে নাকি তোর বাপ 4-5 বছর জেল কেটেছে, 3-4 বছর করে জেলে ছিল, এর মাথায় রক্ত উঠে যাচ্ছে না যায় না। বলছে তারপর তোর নাকি একটা বউ না, কলকাতা নাকি দুটো আছে। এ বলছে ঠিক আছে তুই যা, আমি কারোর সঙ্গে বলবো না। মানে আর শুনবে না, আর শুনবে না, এ শেষ হয়ে গেছে, এ শেষ করতেছে। আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। এ পাগল হয়ে গেছে। গিয়ে সঙ্গে সঙ্গে বাড়িতে গাছ কাটাতে আসে, খেজুর গাছের রস কাটে, খেজুর গাছে রস কাটে নাকি খেজুর গাছ কাটে তো রস বার করার জন্য। হ্যাঁ হেসো হেসলে দোকানে গেছে, কাকা আল্লাহ আমার আব্বা চোর। হ্যাঁ, কিন্তু দোকানদারের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, যে বলেছে দোকানদারের কাছে যায়নি, ওর মার্ডার করে বলে পুরানো রাগ আছে বলে দে। তা বলছে বাবা তোর আব্বা চোর কে বলেছে? কে বলেছে? মাথা ঠিক ওপারে বডি শুধু লাফাচ্ছে তখন। অন্যায় যে মার্ডার করলো এর না যে বলেছে ওর, যে মার্ডার করে সে না, যে করিয়েছে ও কিন্তু গিয়ে শুয়ে ঘুমোচ্ছে, তসবিহ তেলাওয়াত করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কে যে বলে বাড়ি গিয়ে শুয়ে আছে খাটে, তসবিহ নিয়ে বলছে আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তুমি এই বিপদ থেকে আমার হেফাজত করো আল্লাহ। এটা বিরাট বিপদ বেঁধে দিয়েছে। তাহলে একটা কথা বোঝার চেষ্টা করুন ও জ্ঞানী ভাইয়েরা, যুবকেরা, জওয়ানেরা, এই কথার দ্বারাই কিছু নিয়ে বাড়ি যান, ফালতু ফালতু সময় নষ্ট করতে আসেননি। তাহলে মাঝখানে যদি ওই ছেলেটা এর মাথা না কেটে যদি ওর ডেকে নিয়ে বা এর কাছ থেকে শুনে ওর কাছে যেত যে সে তো বলছে আমি কিচ্ছু বলিনি, তাহলে তুই কি বলেছিস এদিকে শোন। ও যখন জিজ্ঞাসা করতো ও তখন দাঁত বার করে মুনাফিক, চিটিংবাজ, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এই লম্পট তোর ঠিকানা হবে জাহান্নামের তলায়। এ যখন ও জিজ্ঞাসা করলো ও তখন হাসছে, বলছে আমি ইয়ার্কি মেরেছি, তুই বিশ্বাস করিস?
তাহলে লোকের মার্ডার করার আগে জিজ্ঞাসা করার দরকার আছে না নাই? নিজের স্ত্রী বড় বার সঙ্গে ছোট বার বিচ্ছেদ করবে বলে ছোট বার বলছে, দেখো একটা কথা বলবো, একসঙ্গে ব্যবসা করো, বহুদিন থেকে বলি তুমি তো শোনো না, তুমি নাকি ব্যবসার টাকা চুরি করে করে নাকি এইসব ঘর বাড়ি করেছো, তার মানে আলাদা হয়ে যাবে, বড় বাস থেকে ওর স্বামী শরীরে লেগে। ওর তখন কলজাটা ফেটে গেছে যে আমি সব টাকা ভাত দিই আর ভাই আমার চোর বললো। বলছে আজ থেকে আর ভাইয়ের সঙ্গে আলাপ হালকা হালকা করে বন্ধ করে দেবো, ব্যবসায় আর থাকবো না, ব্যবসার টাকা যতবারই এবার থেকে চুরি করবো। বিচ্ছেদ বেঁধে গেল না গেল না? বড় ভাই কিন্তু কিচ্ছু জানে না, মনে মনে কষ্ট পাচ্ছে যে ছোটটা আজ সপ্তাহ দুই হচ্ছে এরকম করছে কেন, কথা বললে ঠিক মতো সাড়া দেয় না, কথা বললে ঠিক মতো শোনে না, আগের মতো কথা বলে না, হাসি খুশি ভাবে পাশে বসে না। কিন্তু এই জাহান্নামী নারী জাতির কলঙ্ক এই বেরিয়ে দিয়েছে। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। এরম নারী আছে না নাই? এই নারীর খবর জানে কে? এই নারীর গলা চিপ এসে রেখেছে কে? এই নারীর হাতে কথা বলাবে কে? এই নারীর কানের জবান খুলে দেবে কে? ও ডেঞ্জারাস হবে। এ তো কিচ্ছু হয়নি, এর পরে কি হয় দেখেন, কিচ্ছু বলিনি আমি, বাস্তব বলছি, এতগুলো মিডিয়ার সামনে কিচ্ছু বলিনি। এইবার তো ঝাপটার পর ঝাপটা হবে, শুধু সহ্য করতে পারলে হয়। ভাইয়েরা আমার, বাবাদিরা, তাহলে মুনাফিকের ঠিকানা কোথায়? জাহান্নাম না? জাহান্নামের একেবারে তলায়, ফিদ্দারকিল আসফালি মিনান নার, একেবারে জাহান্নামের নিচে। ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝেন, সব কথার একটা কথা মাথায় রাখবেন, যদি কেউ কারুর নামে কোনোদিন বলে, স্ত্রী যদি বলে, বন্ধু যদি বলে, ভাইরা ভাই যদি বলে, দুটো পায়ে ধরে বলছি, অন্তত তার মারার আগে তার জিজ্ঞাসা করবেন, তার উপরে রেগে যাওয়ার আগে একটা কথা জিজ্ঞাসা করবেন। বড় ভাইয়ের সঙ্গে রাগারাগি না করে বড় ভাই জিজ্ঞাসা করেন যে ভাই, তুমি আমার মায়ের পেটের ভাই, তো আমি টাকা চুরি করি? তো বলবে তোর কাছে কে বলেছে? তোরা তো সব ছেড়ে দিয়েছি, কে বলেছে? তো বলছে আব্দুল সালামের মা বলছিল। ও জানে আব্দুল সালাম ছোট ভাই ছেলের নাম। তা বলছে কই না তো। তো ডাকলো, চুপ করে আছে। মেয়েরা তো ঘাপটি মারলে খুব জিতে যায়, চুপ করে আছে। পরে বিছনায় শুয়ে বলছে যে তোমার সঙ্গে ইয়ার্কি মেরে বলিস, আর তুমি সত্যি সত্যি বড় ভাইয়ের সঙ্গে বলে দিছো? যদি জিজ্ঞাসা না করতো ওই ভাইটা জীবন ভরের মতো রেগে থাকতো, সবসময় ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করতো। জিজ্ঞাসা করে জিনিসটা ক্লিয়ার হয়ে গেল, এর নাম মুনাফিক।
সেই জন্য জিজ্ঞাসা করবো ইনশাআল্লাহ, সবাই জিজ্ঞাসা করবো ইনশাআল্লাহ। আজ থেকে যদি কেউ কারোর পিছনে লাগায় তার জিজ্ঞাসা করবেন। মুফতি সাহেবের নামে বলবে যে ওই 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 যে আমাদের মুফতি কাউসার সাহেব, উনি বোখারি পড়ায়, মিথ্যা কথা। সেই লোকটা শুনে ও জীবনভর লোকের সাথে বলছে, মা খাকি তেড়ি বলছে আমি শুনেছি উনি বোখারি পড়ায় না, কায়দা পড়ায় নাই, গ্রামে বলে বোখারি পড়ায়। তাহলে এই কথা দিলে জায়গা দিয়ে সারা লোকের সঙ্গে গীবত না করে, মোরা ভাইয়ের গোশত না খেয়ে অন্তত পক্ষে একটা বার মুফতি সাহেবের জিজ্ঞাসা করা দরকার ছিল, হুজুর আপনি কি বোখারি শরীফ পড়ান? তো বলে বাবা তাতি একদিন চল আমার সাথে, আমার সাইকেলে চল, না অটো ভাড়া কর, কোথায় কি করি দেখে আসবি। তাহলে সেদিন থেকে আপনার দিলটা পরিষ্কার হয়ে যেত যে আমার সঙ্গে যে বলেছে মুনাফিক। কথা বুঝতে পারেননি? এই জন্য পরীক্ষার দরকার আছে না নাই? বর্তমান আমি আপনার দুটো পায়ে ধরে বলছি, যাচাই বাছাই করবেন, হঠাৎ করে রেগে গিয়ে কারোর মারবেন না, অকারণে কারোর উপরে রেগে চুপচাপ মেরে থাকবেন না। এইবারে ঠান্ডা মাথায় বোঝেন, আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, বর্তমান গিবতে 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 সয়লাভ হয়ে যাচ্ছে, জেনায় জেনায় সয়লাভ হয়ে যাচ্ছে। আল্লাহর কসম, এটা কিয়ামতের সবচেয়ে আলামত। বোঝার চেষ্টা করুন, জেনা বেড়ে যাচ্ছে, ব্যভিচারী বেড়ে যাচ্ছে। ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করুন, প্রত্যেকটা মানুষের উপরে প্রত্যেকটা মানুষ গীবত করছে, হিংসা করছে, দোকানদার দোকানদার, ব্যবসায়ী ব্যবসায়ী, চাষি চাষি, মাওলানা মাওলানা, ফকিরে ফকিরে, ভ্যানওয়ালায় ভ্যানওয়ালায়, সেলুনে সেলুনে, সোনার দোকানদারে দোকানদারে, মুদিখানা দোকানদারে দোকানদারে, চপ ব্যাপারী চপ ব্যাপারী, সবার উপরে সবার উপরে হিংসা আছে না নাই? আপনি পাশের দোকানে চপ কেনেন, ওই চপের দোকানদার বলবে যে ওর দোকানে তুই চপ কিনেছিস 3 দিন আগের চপ, ও আজকের গরম করে বিক্রি করছি, ওর দোকানে কেউ যায় না। এবার এই কথাটা যদি চপ দোকানে জিজ্ঞাসা করেন যে ভাই তোর এই চপ 3 দিন আগে, ও বলবে কে বলেছে, বলে সঙ্গে সঙ্গে ইট মারবে না মারবে না, যে হয় তোর মৃত্যু দেবো না আমি ব্যবসা করবো। এমনি ফকির যদি একটা গ্রামে বারবার আসে, অন্য ফকির তার বারণ করে, তুই মঙ্গলবার আইলি ফের আজকে আছে না নাই? পা ভ্যান যারা চালায়, একটা ভ্যানে উঠবেন, ওর বলবে তুই আজকে বুঝতে পারি, তাহলে ভাই কি হয়েছে? বলছে তোর বিয়ারিং 3টে সব জাম, 1.5 ঘন্টা রাস্তা 2.5 ঘন্টা লাগে, আর তোর জাম আর তোর ভালো।
সেলুনে চুল কেটে অন্য সেলুনে যাবেন, যে ভাই মাথাটা দেখবেন ভাই, ওখান থেকে কেটেছি, কত লেছে? 60 টাকা। ও কিচ্ছু না দেখে বলছে মাথা তো নি, সব জায়গায় খাঁজ, টাকাটা পানি ফেলে দিয়েছি। ও কবে কাজ শিখেছো? 3 দিনকার দোকানদার। তা বলছে ভাই তাই তুই কেটে দে ভাই, আল্লাহ তোর ভালো করুক, তোর দেখিয়েছিলাম বলে, কারণ পিছনে তো দেখা যায় না কিছু। বলছে সব খাঁজ। তাই এ কেটে দিল, দেওয়ার পরে খুব খুশি, এও 70 টাকা নিল। নেওয়ার পরে অন্য সেলুনে গেছে, বলছে ভাই মাথাটা দাগ দেন। তা বলছে করতে কেটেছি, মাথা তো কিচ্ছু নেই, এ তো সব খাঁজ ফেলে দিয়েছে। তা বলছে এই দোকানদার বললো আমার কাছে কাজ শিখতো। তা বললে কোথায় যাবো আমি, তা তুই দে। ও লাস্টে নেড়া করতো, আর কি করবে, একটা এইটুকু চুল তিনজনে কেটেছে, ও তো আর আছে কি, হ্যাঁ লাস্টে নেড়া। তো প্রত্যেকটা মাওলানা, মৌলবী, দোকানদার, ব্যবসায়ী, সেলুন সবাই গীবত করছে না করে না? আল্লাহু আকবার বলেন, কি জামানা ভাবেন, কি জামানা ভাবেন। আমি আপনাদের কোন কথা বোঝাচ্ছি? সবাই গীবত, সবাই ফিতনা, সবাই কঠিন কঠিন অন্যায় করছে। এত অতিষ্ঠ করার পরও আমার আল্লাহর এত দয়া, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ এখনো পর্যন্ত তার রহমত থেকে তার বান্দাদের বঞ্চিত করেন। হ্যাঁ, এই জন্য প্রত্যেকটা নবীদের জিন্দিগি দেখলে দেখা যায় ছাগল চড়িয়েছে। কি চড়িয়েছে? এর থেকে একটা জ্ঞান নেন। অনেক মুখ্য লোক ভাবে যে নবী তার ছাগল চড়ালো কেন, ও টেনশনে বাঁচে না। ছাগল তো নেগলা পাগলারা চড়াবে, নবীরা শুধু ছাগল চড়াচ্ছে। মুসা নবী ছাগল চড়াচ্ছে, ইব্রাহিম নবী ছাগল চড়াচ্ছে, আমাদের নবী সেও ছাগল চড়াচ্ছে। এইটা অনেক লোক মাথায় টেনশন করে। একদিন আমার জিজ্ঞাসা করছে, হুজুর নবীদের আল্লাহ এত ছাগল চড়াল কেন? তাই বলছি শোন, কেন চড়িয়েছে, তুই একদিন গোটা কুড়ি ছাগল মাঠে যাবি, গোটা কুড়ি ছাগল মাঠে যাবি, সব গোলাতে দড়ি খুলে দিবি, দে তেড়ে এক জায়গা করতে পারবি? পারবে? একটা বাগানে, একটা ওপারে, একটা ক্লাবের পিছনে, একটা মাঠে।